কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ মিজানুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত। মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন। সভায় মাদক, চুরি, ছিনতাই, জুয়া এবং কিশোর গ্যাংয়ের মতো অপরাধ দমনে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের ব্যাপারে সিদ্ধান্ত হয়। এ সময় বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন পাকুন্দিয়া উপজেলা সহকারী কমিশনার মিস রিফাত জাহান, পাকুন্দিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাখাওয়াত হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আতিকুর রহমান মাসুদ, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, ফেকামারা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ ও জামায়াতের সাবেক আমির আবুল কাশেম বিপ্লব, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ নূরে আলম খান, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান সহ সরকারি বেসরকারি বিভিন্ন দফতরের কর্মকর্তা কর্মচারীগণ।
সবার যেই আন্তরিকতা, সবার যেই শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, এটা আপনারা আমাকে ঋণী করেছেন। আমি আসলে আপনাদের কাছে আজীবন ঋণী থাকবো। আপনাদের কাছে, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমার গভীর ভালোবাসা প্রকাশ করছি। আপনাদের প্রতি আমি আসলে সশস্ত্র সালাম জানাচ্ছি। আমি বিশ্বাস করি যে আপনাদের সর্বাত্মক সহযোগিতা ছাড়া, সমর্থন ছাড়া আমার দ্বারা বা উপজেলা প্রশাসনের দ্বারা কোনোভাবেই কোনো সাফল্য অর্জন করা সম্ভব না, সম্ভব ছিল না। আমাদের ওসি সাহেব যে কথাটি শেষ করেছেন সে কথাই বলবো, আমার এই কর্মকালীন সময়ে যতটুকু সাফল্য আছে, সফলতা আছে, এটি সকল কৃতিত্ব আপনাদের। আর যতটুকু ব্যর্থতা আছে, সীমাবদ্ধতা, এটি আমার ব্যক্তিগত। তো আমি শুধু সবিনয় এটি বলবো যে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমার কাজের সুবাদে, কাজের ক্ষেত্রে প্রশাসনিক সিস্টেমের কারণে আমার কথা এবং কাজে কখনো কখনো আপনারা হয়তো কষ্ট পেয়েছেন, সেজন্য সবিনয় ক্ষমা প্রার্থনা করছি। কিয়ামতের মাঠে যেন আপনার পিছনে না দৌড়ানো লাগে, আজকেই আমাকে ক্ষমা করে দিবেন।